নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা সবজির রেসিপি। এই রেসিপিটাকে আমরা বলি মুলো পালংয়ের ডালনা। আমি একটা জায়গায় মূলো, শিম, আলু, বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা জায়গায় পালং শাককে কেটে রেখেছি। পালং শাকের নানা রকম সুস্বাদু রেসিপি আছে, আর এই সময় বাজারে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়। তাই আজ আমি পালং শাকেরই একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রান্নাটা সম্পূর্ণ তেল ছাড়া। আর এই রান্নাটা যে তেল ছাড়া করেছি, এটা খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এইটা তেল ছাড়া আমি রান্না করেছি। সবার প্রথমে আমি কিছু পরিমাণে বড়ি ভেজে নিলাম, আর এই বড়িগুলো আমি শুকনো কড়াতে তেল ছাড়া ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে এইগুলো অনবরত নাড়াচাড়া করলেই বড়িগুলো ভাজা হয়ে যাবে। এবার বড়িগুলো তুলে নিয়ে আমি কড়াটা চেঞ্জ করে নিয়েছি। আমি একটা বড় কড়া বসিয়েছি, আর এতে ওই তেল ছাড়া আর শুকনো কড়ায় আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এগুলোও আমি এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ লো ফ্লেমে এইগুলোকে ভেজে নিলেই এইগুলোর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, আর আমি তখন এইগুলোকে নামিয়ে নেব। এখন মোটামুটি আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিলাম। এবারে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিলাম, আর কড়াতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু লালচে কালার ধরলেই এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি আগে থেকেই একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, এবার এইগুলোকে দিয়ে দিলাম। এখন আমি শুকনো কড়ায় এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করে যাব, আর এইভাবেই পেঁয়াজগুলো ভাজা হবে, আর আস্তে আস্তে এই পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি অনেকক্ষণই ভেজে নিয়েছি, আর এখন আমার পেঁয়াজের কালারও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। দিয়ে দিলাম হাফ চামচ করে রসুন বাটা আর আদা বাটা। এখন পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও আমি তেল ছাড়া ভেজে নেব। এইভাবে অনবরত এইগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে অনবরত নাড়াচাড়া করলেই এইগুলো ভাজা হয়ে যাবে আর এইগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। যেহেতু আমার তেল ছাড়া রান্না, তাই আমি এখানে একটু একটু করে জল দিয়ে এই মশলাগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে এইগুলো রান্না করে নেবার পর এগুলোর যখন কাঁচা গন্ধ চলে যাবে, আমি তখন এতে দিয়ে দিলাম টমেটো কাটা। আমি একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা কেটে রেখে দিয়েছিলাম, সেটাকেই এখানে দিলাম। এবার টমেটোটাকে কিছুক্ষণ রান্না করে নেবার পর এতে আমি কয়েকটা গুঁড়ো মশলা যোগ করে দেব। সবার প্রথমেই আমি দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, এতে কিন্তু ঝাল হবে না। এটা দিয়েছি, এটাতে কালারটা খুব সুন্দর হবে। এখন একটুখানি জল দিয়ে দিলাম, আর এই জলটা দিয়েই সমস্ত মশলাকে আমি কড়াতে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় একটু সময় ধরে কষাতে হবে, এতে করে মশলা খুব সুন্দর কষানো হবে আর তরকারির টেস্টও খুব ভালো হয়। আর মশলা কষানোর সময় যদি একটু একটু জল দিয়ে দিয়ে সময় ধরে কষানো যায় তাহলে তরকারিও খুব সুন্দর হয়। এখন আমি আবারও এই মশলাতে একটুখানি জল দিয়ে দিলাম আর ওই একইভাবে অনবরত নাড়াচাড়া করে যাব। এখন মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি সেই ভেজে রাখা সবজিগুলো এতে দিয়ে দেব। দিয়ে দিলাম সবজিগুলো, আর এই সবজিগুলো দেওয়ার পর এর ওপরই আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে সমস্ত সবজি আর শাককে আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে রান্না করলে এই তরকারিটা খেতে খুব সুন্দর হবে। সবজিগুলো কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো, আর তারপর একটুখানি আমি জল দিয়ে দেবো। আমি এই তরকারিটাতে খুব বেশি জল দেবো না, কারণ পালং শাক থেকে একটু জল বেরোয়, তাই অল্পই কিছুটা পরিমাণে আমি জল দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এতে একটুখানি চিনি দিতে হবে, কারণ এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা চাপা দিয়ে দেবো যাতে এই সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মোটামুটি মিনিট দশেক আমি এগুলোকে সিদ্ধ হতে দিলাম, আর দশ মিনিট পর আমি চাপাটা খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বেশ কয়েক সেকেন্ড এগুলোকে নাড়াচাড়া করে যাব, এতে করে তরকারিটা বেশ মাখো মাখো হয়ে যাবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া মুলো পালংয়ের ডালনা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।